খুব ভালো উপভোগ করেছি। সৎসঙ্গ সঙ্গীত অসাধারণ হয়েছে। আমি গ্রন্থাদি পাঠ থেকে শুরু করে সঙ্গীতের মাধ্যমে পরমপিতার কথা এতক্ষণ শুনছিলাম। এখন একটু জাস্ট আলোচনার মধ্য দিয়ে শুরু করব। তবে আমি হয়তো দাদা অঞ্জন দা যেইভাবে আমাকে বলতে বলেছেন একটু অন্যভাবে শুরু হয়ে যাবে এবং ফাইনালি যেভাবে তিনি বলতে বলেছেন সেইভাবে বলার চেষ্টা করব। আমার আজকে প্রকৃতপক্ষে ডে টাইমে ডিউটি ছিল না, নাইট ডিউটি ছিল। সেইভাবে কথা দিয়েছিলাম এখানে ইষ্ট প্রসঙ্গ করব, কিন্তু সৎসঙ্গে যখনই জয়েন করলাম আমার অফিস থেকে ফোন হলো, আমাদের এমার্জেন্সি সার্ভিস তো আমাকে মর্নিংয়ে ডিউটি দিয়েছে, অর্থাৎ সাতটা থেকে একটা পর্যন্ত ডিউটি। আমি বলেছি আমি সৎসঙ্গ শেষ না করে যেতে পারবো না, কিন্তু ইমিডিয়েটলি আপনার সৎসঙ্গেই জবার, অর্থাৎ আমার বক্তব্য শেষ হলেই আমাকে উঠে চলে যেতে হবে। কি এমার্জেন্সি সার্ভিস, দেখুন এখানেও পরমপিতার সঙ্গে লিঙ্ক রয়েছে, সেই জন্য এই কথাগুলো বলছি। আমরা এয়ার ট্রাফিক কন্ট্রোলে চাকরি করি বলতে এয়ারক্রাফটকে স্টার্ট আপ দেওয়া থেকে শুরু করে এয়ারক্রাফটকে কত ফুট হাইটে উপরে রাখবো এবং সেফটি প্রোভাইড করবো, একটাকে আরেকটার উপরে রাখতে হবে, তাকে বলা হয় ভার্টিক্যাল সেপারেশন। এক হাজার ফিট উপরে নিচে, বা দুটোকে সাইডেও নিয়ে যেতে পারে, সাইড বাই সাইড, বা একটার পিছনে একটা আগে, সেইভাবে নিয়ে যেতে পারে। কোথাও ডেঞ্জার এরিয়া থাকে, কোথাও রেস্ট্রিক্টেড এরিয়া থাকে, কোথাও সিভিয়ার ব্যাড ওয়েদার অর্থাৎ ক্লাউড থাকে, সেই ক্লাউডের মধ্যে এয়ারক্রাফট ঢুকলে কিন্তু টুকরো টুকরো হয়ে যেতে পারে। কোথায় রকেট লঞ্চিং থাকে, এরকম বিভিন্ন কোথাও প্রহিবিটেড এরিয়া থাকে, সেইগুলোকে অ্যাভয়েড করিয়ে একদম সেফ ডেস্টিনেশন নিয়ে যাওয়া হচ্ছে আমাদের কাজ। তো পরমপিতা কিন্তু আমাদের জন্য সেটাই করেছেন। ওইগুলো কি করে থাকি আমরা সার্ভেলেন্সের মাধ্যমে করে থাকি। সার্ভেলেন্স ইকুইপমেন্ট রয়েছে, রেডার রয়েছে, সেখানে সরাসরি এয়ারক্রাফটগুলোকে আমরা দেখতে পাই, যার জন্য সুবিধা হয় অন্য এয়ারক্রাফটের সঙ্গে যাতে কলিশন না হয়। শুধু এয়ারক্রাফটের সঙ্গে কেন, অন্য বস্তুর সঙ্গে, যেমন রকেট লঞ্চিং যখন হয়, মিসাইল উৎক্ষেপণ হয়, তাদের সঙ্গে যাতে সংঘর্ষ না হয়, কোথাও বেলুন উত্তোলন হচ্ছে তার সঙ্গে যাতে সংঘর্ষ না হয়, সেইগুলোকে আমাদেরকে দেখতে হয়। তা পরমপিতা একবার বলেছিলেন, যারা খুব করে হ্যাঁ নাম করে হ্যাঁ তারা আমার নজরের মধ্যে থাকে। তখন ঠাকুরকে বলা হয়েছিল, ঠাকুর ব্যাপারটি বুঝলাম না, একটু ভালো করে যদি হ্যাঁ বলেন, এক্সপ্লেন করে। তখন ঠাকুর বলেছিলেন, যিনি এই প্রশ্নটা করেছিলেন, এই তোর বাড়ির কাছাকাছি দিয়ে দার্জিলিং মেল যায় না? বলে হ্যাঁ, আগে দার্জিলিং মেল তো যায়। বলে আচ্ছা, অন্য মেল থেকে দার্জিলিং মেল কখন যাচ্ছে সেটা কিছু একটা পার্থক্য আছে, বুঝতে পারিস? বলে হ্যাঁ ঠাকুর, দার্জিলিং মেলের আওয়াজ শুনলেই বুঝতে পারি এটা দার্জিলিং মেল যাচ্ছে, সম্পূর্ণ পার্থক্য।
বলে আমারও ব্যাপারটা সেরকম। দেখুন, এই যে আমি বলছি এয়ারক্রাফটগুলো আমাদের সার্ভেলেন্স ইকুইপমেন্টের মধ্যে আমরা দেখতে পাই, র্যাডারে দেখতে পাই, সেফটি প্রোভাইড করি। যখন আমরা খুব করে তার নাম করি, এবং আরেকটা কথা কোষে বলেছিলেন, শুধু নাম নয় তার সঙ্গে কোষে ইষ্টভীতি করার কথা বলেছিলেন। ওই দৈনন্দিন আহার যেমন ইষ্টভীতি করিস তেমন, এটাও কিন্তু নেহাত কম, এরকমই কি নয় ভীষণ, পারলে কমে যাস না, কপটব্রতী হোস না। তার জন্য ঠাকুর যোগ অর্ঘ্য পাঁচ টাকা দিয়ে করতে বলেছিলেন। পাঁচ টাকায় তখনকার দিনে কিন্তু একটি মানুষ এক মাসে কিন্তু একটি মানুষের আহারের পরিমাণ অর্ঘ্য হয়ে যেত, সেটা দিয়ে ভালোভাবে চলে যেত। এখন যদি ভাবেন যোগ অর্ঘ্য করছি পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকায় এক কাপ চা কিন্তু হয় না। আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য বা বাড়ির পরিবারের অন্যদের জন্য একজনের জন্য কত খরচা করে থাকি, আর পরম পিতার জন্য আমরা দু টাকা, পাঁচ টাকা, হ্যাঁ দশ টাকা এসব কয়েনগুলো বের করি, সেইগুলো দিয়ে ইষ্টবিধি করি। একটি মানুষের আহারের পরিমাণ দিয়ে করা অনেকেরই হয়ে ওঠে না, কিন্তু সেটা ঠিক ঠিকভাবে করতে হবে। আর যেটা বলছিলাম, আমরা যে এয়ারক্রাফটগুলোকে সেফটি প্রোভাইড করি এবং ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা করি, পরম পিতাও কিন্তু আমাদের সেফটি প্রদান করে থাকেন। আপনারা জানেন কি করে তিনি বিপদের হাত থেকে আমাদের বাঁচান। যখনই কোনো বিপদ আসে তিনি কোনো না কোনোভাবে আমাদের সেখান থেকে সরে নিয়ে যান, বা যদি বিপদ এসেও যায় অল্পের উপর দিয়ে চলে যায়, আমরা ঠিক বেঁচে যাই। সত্যানুসরণ তিনি বলেছেন যদি সদ্গুরু অবলম্বন করে থাকো তবে হ্যাঁ তিনি বলেছেন দুঃখের জন্য রাজি থাকো কিন্তু মরবে না। শতশ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। জীবনে কোনো সময় কোনো কারণে, শারীরিক কারণে বা বিভিন্ন কারণে উন্নতি থেকে পিছিয়ে থাকতে পারি, কিন্তু পরবর্তী সময় সেটা এতটাই র্যাপিডলি হয় যাতে আমরা বলতে পারি অবাধ উন্নতি হয় সৎসঙ্গীদের জীবনে। কেননা তিনি তো আমাদের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। আর যে বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে যে আমাকে আলোচনা করতে বললেন, এটা যীশু খ্রিস্ট বলেছিলেন যে কলিতে প্রলয় হবে, তবে যাদের কপালে আমার নাম লেখা থাকবে তারা কিন্তু সুরক্ষিত থাকবে। ঠাকুর বলেছেন ঝড় উঠেছে, চলছে তুফান, কলির প্রলয় দেখছিস না, বিপদ তোদের সামনে আরো, মর্মে কি তা বুঝিস না। প্রথমে এটা তিনি বলে নিয়েছেন। তারপরে বলেছেন ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বা তোর। এটি গল্প শুনেছি, অনেকেই সেই গল্পটি করে থাকেন। কিরকম গল্প, গরু, গরুর তো বুদ্ধি কম, ঘাস খেতে খেতে গরু সেই কাদার মধ্যে হ্যাঁ পড়ে গেছে, ভালো ঘাস লোভের জন্য এগিয়ে গেছে একটু একটু করে, কিন্তু গরু জানে আমার কোনো ভয় নেই, আমি কাদার মধ্যে পড়ে যাই আর যাই হোক না কেন আমার মালিক এসে ঠিক যখন আমাকে দেখবে না দীর্ঘ সময় উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু একটা বাঘ ওই গরুটাকে খেতে যাচ্ছিল, বাঘের কিন্তু সেই মানে ইয়ে ছিল না আর কি, নিরাপত্তা, যে সে যদি ওই কাদার মধ্যে গেঁথে যায় তাকে কেউ এসে উদ্ধার করে নিয়ে যাবে। গরুটা বলছিল তুমি এসো না এদিকে, তুমি তো লোভে পড়ে আমাকে খাওয়ার জন্য আসছো, কিন্তু তুমি যখন কাদার মধ্যে ডুবে যাবে তোমাকে রক্ষা করার কেউ থাকবে না, আমার কিন্তু মালিক আছে। আমরাও জীবনে ইভেন সৎসঙ্গী হওয়ার পরেও যে ভুল করি না তা নয়, আমাদের অজান্তে ভুল হয়েই যায়, কিন্তু আমরা জানি আমাদের পরমপিতা আছেন, তিনি কিন্তু আমাদের রক্ষা করবেন। যেমন এয়ারক্রাফটগুলোকে আমরা সেফ ডেস্টিনেশনে নিয়ে যাচ্ছি, তিনি আমাদের ওই সঠিকভাবে ইষ্টভীতি করলে ওই যে ওইভাবে সার্ভেলেন্সের মধ্যে তিনি সদা সর্বদা আমাদের দেখতে পান এবং খুব ইজিলি আমাদেরকে রক্ষা করতে পারেন। ঠাকুর বলেছেন না, তোমাদের হ্যান্ডেলটা আমার কাছে দিয়ে দাও, তোমাদের জীবন পঞ্জি আমি উলট পালট করে দেব। অর্থাৎ আমরা গ্রামের বাড়িতে আমার জন্ম, আমরা কুষ্টি বলতাম সেখানে, বা হরস্কোপ যেটাকে বলা হয়, সেখানে যেসব কিছু লেখা আছে এই হতে পারে, কখনো কখনো বিপদ আসতে পারে, সেগুলোকে কিন্তু তিনি পুরো পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি তার বাণীতে বলেছেন, জীবনযোগ্য ইষ্টভীতি প্রাণ গেল তুই ছাড়িস না, সব পাপেতেই পাবি ত্রাণ, ঋষির বাণী ভুলিস না। পাপ বলতে যে সমস্ত কর্ম করলে আমাদের অস্তিত্বের পতন হয়, অর্থাৎ অস্তিত্বটা আহ নিম্নমুখী হয়, সেগুলোই হচ্ছে পাপ। তো যাক, সেরকম কোনো কর্ম যদি আমরা করেও থাকি যে শারীরিক অসুস্থতা আসতে পারে, আরো বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, তিনি কিন্তু ওই ইষ্টভীতির মাধ্যমে পাপ ক্ষয় হয়, সেইভাবে আমাদেরকে পরিশুদ্ধ করে নিয়ে আমাদের উন্নতি যাতে বজায় থাকে। কেন ধর্মের উদ্দেশ্যেই তো লিভ অ্যান্ড গ্রো, বেঁচে থাকা, আরো থেকে আরো এক্সপেন্ডেড হওয়া, বা upholding urge of our existence is call ধর্ম, ঠাকুর বলেছেন। সেইভাবে সেই দায়িত্ব কিন্তু তিনি নিয়েছেন। সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমাদের উন্নয়নের জন্য তোমাদেরকে ভাবতে হবে না। দায়িত্ব তো তিনি আমাদের নিয়েছেন, রিমোটের সাহায্যে কন্ট্রোল করছেন। আমরা টিভি দিয়ে ঠিক করি কোন চ্যানেল দেখবো, কোন চ্যানেল দেখবো না, কত ভলিউমে দেখবো, সবকিছুই আমাদের হাতে। ঠিক আমরা যদি তার কাছে আত্মসমর্পণ, আত্মনিবেদন এবং তাকে আলিঙ্গন করে চলি, যেটা হজরত রসুল বলেছিলেন, আলিঙ্গন করা মানে তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শ বৃক্ষকে অবলম্বন করে চলো, তবেই সিদ্ধ কাম হবে। তাকে জড়িয়ে ধরতে হবে আমাদের, তবেই কিন্তু আমরা <clears throat> সিদ্ধ কাম হবে হব। যা হোক, এই যে পরিস্থিতি চলছে, কোথায় ব্যাপক আন্দোলন চলছে, নারী নির্যাতন চলছে, কোথায় যুদ্ধ লাগছে, সেখানে মানুষকে মেরে ফেলছে এবং একটি সরকারকে ফেলে দিচ্ছে, মানুষের দ্বারা নির্বাচিত সরকার, কোনো সম্প্রদায়ের উপরে অত্যাচার চলছে। আমরা জানি প্রচুর সংখ্যক ধর্ম আছে, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ধর্মের সরাসরি গোটা পৃথিবীতে। ঠাকুর বলেছেন না, ধর্ম এতগুলো কিন্তু ধর্ম না, ধর্ম এক, ঈশ্বর এক, যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই ধর্ম, তিনি পরম পুরুষ। ধর্ম এবং পরম পুরুষ একই, কিন্তু সবকিছুর অস্তিত্বের মূলে যা বা যিনি, সেটাই হচ্ছে ধর্ম, সেটা কিন্তু বহু হতে পারে না। এবং তিনি হচ্ছেন পরম পুরুষ। আর আমরা যেগুলো জানি এইগুলো হচ্ছে মত। ঠাকুর বলেছেন এমনকি যত মানুষ তত মত হতে পারে, তাই বলে ধর্ম বহু হতে পারে না, সব মতই হচ্ছে সাধনা বিস্তারের জন্য, জীবনটাকে এক্সপ্যান্ড করার জন্য। তবে তার নানা প্রকারে হতে পারে, আর যতটুকু বিস্তারে যা হয় তাই হচ্ছে অনুভূতি। তাই ধর্ম অনুভূতির উপর তিনি বললেন। হযরত রসুল মুসলিম সম্প্রদায়ের জন্য আসেননি, তিনি সবার জন্য আসছেন, কিন্তু তাকে বিশ্ব নবী বলা হয়। বিশ্বের প্রতিটি মানুষ আমরা তাকে অ্যাকসেপ্ট করে চলতে পারি, তার কথাগুলো যদি আমরা পালন করে চলি তাহলে কিন্তু আমরা খুব ভালো মানুষে কনভার্টেড হব। দেখুন, শুধু মুসলমান হলে হবে না, ভালো মুসলমান হতে হবে। আমাদের শেখ মকবুল ইসলাম ঠাকুরের দীক্ষিত সুভাষ বন্দ্যোপাধ্যায় তাকে যাজন করে দীক্ষা দিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে আমি আহ হিন্দু হয়ে গেলাম না তো। দেওঘরে যখন তিনি যান তখন শ্রী দাদা ছিলেন আচার্যদেব, তিনি বললেন, মকবুল ভাই, রোজা নামাজ হজ যাকাত কলেমা ঠিক ঠিক মতো করো তো। আর তিনি ইতস্তত বোধ করছিলেন, কেননা সবগুলো তো তিনি করেন না। তিনি তখন বললেন, ওইগুলো না করলে যেমন খাঁটি মুসলমান হওয়া যায় না, ঠিক আর খাঁটি মুসলমান না হলে কিন্তু খাঁটি সৎসঙ্গীও হওয়া যায় না। পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি স্বার্থ হয়, জোর গলাতে বলছি আমি, নিছক সেটা ধর্ম না। মকবুল ভাই, তোমাকে ওইগুলোকে ছাড়তে হবে না, ওইগুলোকে ঠিকভাবে করতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। আর খাঁটি মুসলমান হলে তুমি খাঁটি সৎসঙ্গী হতে পারবে। খাঁটি মানুষের সঙ্গে কিন্তু খাঁটি মানুষ হলেই কিন্তু খাঁটি ধার্মিক হওয়া যায়। যে কোনো সম্প্রদায় হতে পারে, ওইগুলো এক একটা সম্প্রদায়, এক একটা মত, ওইগুলো ধর্ম না। যত মানুষ ততগুলো কিন্তু মত হওয়া কিন্তু সম্ভব। যাও, পূর্ববর্তী যেজন আসেন তাকে আমাদের ধরতে হয়, কিন্তু পূর্ববর্তীকে পূরণ করার জন্য তিনি আসেন। পূর্ববর্তীর নব কলে পরে পরবর্তী যেজন আসন আসেন, পরবর্তীর মধ্যেই কিন্তু পূর্ববর্তী নিহিত রহেন। The prophet of the time is the enlivening emblem of the all past prophet and fulfilment thereof. তাকে ধরলে কি হয়? ইংরেজিতে বাণীতে ঠাকুর বলেছেন, when the ideal is awakened in a man, আমাদের ভিতরে সেই আদর্শ যখন জাগ্রত হবে, তাকে যখন অনুসরণ করে চলবো, কি হয়? Man becomes active, agile, energetic, inquisitive, responsible, tactful, alert. In a word, all the faculties bloom and grow in him. তাহলে তাকে ধরে যত গুণাগুণ আমাদের ভিতরে পরিস্ফুটিত হবে, একদম একটা পদ্ম অর্ধেক ফুটে থাকলে কেমন লাগবে, আর পূর্ণভাবে যদি সেটা ফুটে থাকে তাকে দেখতে কিরকম লাগবে, আমাদের সব গুণাগুণগুলো সেইভাবে কিন্তু বর্তমানকে ধরে যদি আমরা চলি তাহলে কিন্তু পরিস্ফুটিত হবে। কেন আমরা বর্তমানকে ধরবো? আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোল একটা ক্লাস হয়েছিল মিসকমিউনিকেশন।
আমি কোনো একটা কথা আমার পাশে যিনি বসে আছেন তাকে বললাম, টোটাল আমরা কুড়ি জন বসে আছি, সে আবার তার পাশে তাকে বলবে, এইভাবে লাস্ট পর্যন্ত যাবে। লাস্টে আমি যখন জিজ্ঞাসা করবো, আমার পাশের লোককে বলবো জিজ্ঞাসা করো তুমি যে শেষে যে শুনেছে কি শুনেছে, সেটা শোনার পর সবাই হেসে দিয়েছে। কেন? প্রতি প্রত্যেকেই আলাদা আলাদা শুনেছে কথা, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এরকম যেতে যেতে সেইগুলো কিন্তু একদম গ্লানিতে ভরে গেছে। যা বলেছিলাম আমি সেটা আর নয়। আগেরকার দিনে পরম পুরুষরা এসেছিলেন, তখন তাদের কথাগুলো ঠিকভাবে লিপিবদ্ধ করে রাখা হয়নি এবং সেইগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আচার্য পরম্পরা ছিল না, তাই সেগুলো এত বিকৃত হয়ে গেছে। কেউ হয়তো মানুষ মারছে, মেরে বলছে যে আমি খোদা তাআলার হুকুম পালন করছি, সবাইকে মুসলিমে কনভার্ট করাই হচ্ছে আমাদের কাজ। মুসলিম করে কি হবে, তুমি ভালো মানুষে কনভার্ট করো, তাহলেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, খাঁটি যদি মুসলমান করতে পারো তাহলে কিন্তু লাভ আছে। কেন খাঁটি মুসলমান সঙ্গে খাঁটি হিন্দু, খাঁটি বৌদ্ধ, খাঁটি জৈন, খাঁটি আমাদের সেই জেসাস ক্রাইস্টের যে হ্যাঁ শিষ্য, তাদের সঙ্গে কোনো তফাৎ নেই। কিন্তু খাঁটি মানুষের সঙ্গে তারা সবাই খাঁটি, তারা সবাই একরকম। কিন্তু না করে যদি করে, দুই দিন পর তো সেই একই সম্প্রদায়ের মধ্যে মারপিট আবার শুরু হয়ে যাবে। তাই পরমপিতার এই আদর্শ এই যুগে যেটা তিনি বিশেষ যে করে দিয়েছেন, এর সমাধান কোথায়? এই যে মারপিট হচ্ছে, ঝামেলা হচ্ছে, অপসংস্কৃতিতে ভরে গেছে, ভ্রষ্টাচারে ভরে গেছে, আমরা শুধু নিজেদের মঙ্গল চাই। ঠাকুরের কথা বলা হলো অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি, সেটা না করে শুধু আমরা আত্মস্বার্থ চাই। এর হাত থেকে রক্ষা কিসের? ঠাকুর জেসাস ক্রাইস্ট মাত্র দুটো সেন্টেন্সের মাধ্যমে তার সমাধান দেওয়ার চেষ্টা করেছিলেন, ম্যারেজ রিফর্ম। ঠাকুর কিন্তু সেটা more than two thousand pages বলে গেছেন। আমরা ভালো এনিম্যাল তৈরি করতে পারি, যেই এনিম্যাল আমাদের দুধ দিত গরু চার লিটার পাঁচ লিটার সর্বাধিক, তার বেশি দিতে পারতো না। এখন ফিফটিন টোয়েন্টি লিটার পর্যন্ত দিতে পারে। ফল ভালো হতো না, এখন সুন্দর ফল হয়। কলাতে তো বীজই হয় না, বীজে বীজওয়ালা কলা খেতে আমাদের খুব অসুবিধা হতো ছোটবেলায়। বা অন্যান্য ফসল, ধানের কথা চিন্তা করুন, যেখানে পাঁচ মণ সাত মণের বেশি ধান হতো না, চল্লিশ মণ পর্যন্ত হয়ে যাচ্ছে এক বিঘা জমিতে। তাহলে দেখুন বিজ্ঞান ভালো ফসল তৈরি করতে পারে, ভালো অ্যানিম্যাল তৈরি করতে পারে, কিন্তু এখনো পর্যন্ত ভালো মানুষ কিভাবে তৈরি করবে সেটা কিন্তু ফর্মুলা দিতে পারেনি, যেটা পরমপিতা এই যুগে এসে দিয়ে গেছেন। এই ভালো মানুষের চাষ আমাদের করতে হবে। ম্যারেজ রিফর্ম যদি বৈজ্ঞানিকভাবে সুন্দর করে জানতে চান, শৈলেশ রঞ্জন সাহাদা ঠাকুরের কথাগুলো একদম জিনগত বৈশিষ্ট্য দিয়ে গুলিয়ে খাইয়ে দিয়ে গেছেন আমাদের জিন জীবন। বইটির দাম করেছে দুশো টাকা, সবাই কিনে নেবেন সম্ভব হলে এবং পড়বেন। সায়েন্টিফিক টার্ম তো পড়তে সময় লাগবে, একটা বিজ্ঞান বই পড়তে যেমন লাইফ সায়েন্স পড়তে নাইন টেনে যতটা সময় লাগতো, মানে মাগ আপ করতে হতো, ততটা টাইম লাগবে। কিন্তু পড়ে দেখবেন ঠাকুর কি বৈজ্ঞানিক ভাবে বলে গেছেন, কিভাবে আমাদের ভালো মানুষ সুসন্তান জন্ম দেওয়া সম্ভব।
সেই জন্য বিবাহ ঠিক করতে বলেছেন ঠাকুর। বলেছেন বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সঙ্গে তো মিলে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসব যদি সুসংহতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে, কর্মের ওজন তাই, পরস্পরে এসবগুলি মিলে নিয়ে দিলে বিয়ে প্রায় দেখবি ঠকবি না মরবি না বিষিয়ে। এটা খুব সংক্ষেপে বললাম ঠাকুরের বাণী। এইভাবে বিবাহ দিতে হয়, বর্ণ দেখতে হয়। এই বর্ণ কি বংশ কি অনেকেই জানে না। People of equal equicultural heredity, সেটাই হচ্ছে আমাদের বর্ণ। আর personal people of personal heredity সেটা হচ্ছে বংশ। আর গোত্র কি? গোত্র হচ্ছে সাধনার ধারা। এগুলো কিন্তু দেখতে হয়। তার পরবর্তীগুলো তো বাণীর মধ্যে বললাম, সেইগুলো যদি ফলো করে ঠাকুরের বিধান মেনে যদি বিবাহ দেওয়া হয়, এই কুসন্তান জন্ম হবে না। একজন আরেকজনের উপর অত্যাচার করছে, বিভৎস এ নারী নির্যাতনের কথা বলছি, বা দাদা ভাইকে মেরে ফেলছে, ছেলে বাবাকে মারছে, মাকে মারছে, বিশেষ করে শিক্ষিত বেশি যারা হয়ে যাচ্ছে তারা বাবা মাকে সেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু আর থাকবে না। ভালো সন্তান পৃথিবীতে আসবে। আমাদের সিআর দাস দা, চিত্তরঞ্জন দাস দা, তিনি ঠাকুরকে বলেছেন, ঠাকুর সবই তো শুনলাম, আপনি বলছেন এগুলো খুবই ভালো জিনিস, এছাড়া কিন্তু বর্তমানে সমাজের পরিবর্তন করা সম্ভব না, সেটাও মেনে নিচ্ছি, কিন্তু এটা করতে গেলে তো মিনিমাম মিনিমাম পঞ্চাশ বছর সময় লাগবে। ঠাকুর বললেন সেও ভালো, এটাতে কিন্তু হবে, এছাড়া কিন্তু কোনো সমাধান নাই। একটা গাছ, তেঁতুল গাছ, যত যত্নই করেন না সে তেঁতুল গাছে তেঁতুলই দেবে, বরং একটু ভালো তেঁতুল দেবে, সে কখনো আম গাছ হয়ে যাবে না। যে জন্ম নিয়েছে ঠাকুরের সঙ্গে যুক্ত করার পরে তার পরিবর্তন হবে, কিন্তু আমূল পরিবর্তন হবে না। আমূল পরিবর্তন যদি আনতে হয়, এই কিন্তু বিবাহ বিধান ছড়িয়ে দিতে হবে। আর ঠাকুরের বাঁচা বাড়ার শ্রেষ্ঠ প্যাকেজ নবীজি যেমন দিয়েছিলেন, কি রোজা নামাজ হজ যাকাত কলেমা, তখনকার দিনের স্ট্রং পিলার ছিল বাঁচা বাড়ার জন্য, ভালো থাকার জন্য। জেসাস ক্রাইস্টের পরে তিনি আসছেন, আরো কিছু অ্যাড করে তিনি দিয়েছেন। জেসাস ক্রাইস্ট যা দিয়েছেন সেগুলোকে অখণ্ড রেখে তিনি আরো নতুন কিছু দিয়ে গেছিলেন, আরো উন্নত পর্যায়ের আমাদের বাঁচা বাড়ার ফর্মুলা দিয়েছেন। আর ঠাকুর এসেছেন কলি যুগের মানে থার্ড বার চৈতন্য মহাপ্রভু, রাম পরম পুরুষ রামকৃষ্ণ, তারপরে ঠাকুর, তিনি এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার, এইগুলো বাঁচা বাড়ার জন্য সবচাইতে বড় স্তম্ভ, শক্তিশালী স্তম্ভ। আমাদের জানতে হবে কি এই যজন, কি যাজন আর কি ইষ্টভীতি। যজন মানে তাকে জানা, সেগুলো নিজের চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা। এক কথায় বলে ফেললাম, মহাভারত যেমন এক কথায় বলে দেওয়া যায়, ওই যে দশরথের পুত্র ছিল রাম, সীতা অপহৃত হয়েছিলেন রাবণ দ্বারা, পরে যুদ্ধ করে উদ্ধার করেছিলেন, রামায়ণ শেষ হয়ে গেল। তার পরমপিতার এই যজনের কথা তো আমি অত শর্টে বললাম, তিনি অনন্ত অসীম, তাকে আমরা আমাদের জ্ঞানের দ্বারা উপলব্ধি করতে পারি না। তার কথায় পাঁচ দশ কুড়ি পঁচিশ মিনিট কেন, কুড়ি পঁচিশ হাজার বছরে কিন্তু কমপ্লিট করা যাবে না, যেটা তিনি একাশি বছরে দিয়ে গেছেন। সেই তাকে জানতে হবে, জেনে নিজে পালন করতে হবে যজন। আর to exalt others with pious worship, সেটা অন্যদের ভিতরে বিতরণ করতে হবে। রামকৃষ্ণদেব বলেছিলেন ভাগ করে দেওয়া তার গুণাগুণগুলো মানুষের মধ্যে, সেই ভাগ করতে হবে, সেটা যাজন। আর ইষ্টভীতি হচ্ছে, ঠাকুর বলেছেন গুরু ভিক্ষা আগে দিও, ইষ্টভীতি যারে কয় হৃদয় ভরা ওই অবদান, যেমন জাগে তেমনই জয়। হৃদয় ভরে করতে হবে, একদম বরবর করে বলে দিয়ে যাবেন খুব স্পিডে ইষ্টভীতি হয়ে গেল, সকাল আটটার সময় উঠে বাস, সেইভাবে নয়, অরুণ উষার আগেই করিস, রাত্রি শয্যা সকল ত্যাগ সেই রাগেরই অনুরাগে করিস ইষ্টভীতির জাগ। এটা কিন্তু সেই নিকুম্ভিলা যজ্ঞ থেকেও আরো অনেক বড় যজ্ঞ। এই যজ্ঞ ঠিকভাবে পালন করতে পারলে অপমৃত্যু হবেই না, কিন্তু অকাল মৃত্যু হবে না। তিরিশ দিনের দিন ইষ্টভীতি ঠাকুর পাঠাতে বলেছেন, দিন গুনতিরা দিন আয় থেকে এটা আহরণ করে এবং পাঠিয়ে দেওয়ার পরে দুটি ভাতৃভোজ্য দুইজন গুরু ভাইদের দিতে হবে অথবা গুরুজনদেরও দিতে হবে। তারপরেও কিন্তু ইষ্টভীতি শেষ হয়ে যায় না, পাড়াপড়শি সেবার জন্য আরো কিছু রাখতে বলেছেন, যেটা তারা বিপদগ্রস্ত হলে সেইগুলো দিয়ে সাহায্য করতে হবে। এসবগুলোর আচরণে ইষ্টভীতি সঠিক হয়, তা না হলে জানিস কিন্তু ইষ্টভীতি পূর্ণ নয়। এই পূর্ণ ইষ্টভীতি যদি করতে পারি আমরা বীরের মতো চলতে পারবো। বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এইগুলো আমাদের ভিতর চলতে চলে আসবে। তার সঙ্গে চলে আসবে ভক্তি। ভক্তি না এলে কিন্তু তার কথা বলা যায় না, তার কথা প্রচার করা যায় না, জ্ঞান আসে না। ভক্তই প্রকৃত জ্ঞানী। ঠাকুর তাকে সবকিছু সমর্পণ করতে বলেছেন। হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না, নির্ভর করো, ভয় পাবে না, বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। এই সৎসঙ্গই কিন্তু পৃথিবীকে পথ দেখাবে, সব সমস্যার সমাধান। আমরা তাকে যদি প্রতিষ্ঠা করতে পারি পেয়ে যাব। যত সমস্যা থাক না কেন, বাংলাদেশের সমস্যা থাক, ইউক্রেনের সমস্যা থাক, সেই তাইওয়ানের সমস্যা থাক, ভারত চাইনার মধ্যে যে সম্পর্ক রয়েছে সেইখানেও যদি আমরা উন্নতি করতে চাই, এই আমরা এককে কেন্দ্র করে চলবো। এক কথাটা থেকে আসছে হচ্ছে একতা, ইউনিট থেকে কিন্তু আসছে ইউনিটি। সেই ইউনিট অ্যাবসলিউট যিনি, তাকে যদি আমরা মেনে চলি, তাকে যদি আমরা সবার ভিতরে বিতরণ করতে পারি, তাহলে কিন্তু এই ইউনিটি আসবে। আমরা একে অন্যকে ভালোবাসবো। পূজনীয় অবিন দাদা, তাকে আমরা খুব বাচ্চা বলে মনে করি, কিন্তু সাধনায় আমাদের থেকে কিন্তু বহু বহু গুণ তিনি উন্নত। তিনি মনকে বলেছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ডাস্টবিন। এই ডাস্টবিনকে যখন আমরা পরিষ্কার রাখবো, কি হবে? তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, তোমার জগৎটা তখন নির্মল হয়ে ভেসে উঠবে। সবাইকে তখন ভালোবাসতে ইচ্ছা করবে। আপনার সামনে কেউ যদি একটা গাছের ডালও ভেঙে ফেলে, আপনার বুকের ভিতর ব্যথা লাগবে, যন্ত্রণা করবে। ঠাকুর যেমন যন্ত্রণায় ছটফট করতেন, কেউ যদি ভুল করে কোনো কুকুরের গায়ে হয়তো গরম জল ঢেলে দিল, দেখবেন আপনার শরীরে চামড়া উঠে যাচ্ছে যন্ত্রণায়, এরকমটা ফিল হবে। তখন বুঝতে পারবেন যে পরমপিতাকে আপনি কিছুটা হলেও উপলব্ধি করতে পারছেন। তাকে কিন্তু অনুভূতির দ্বারা জানা যায়। আমিও বিশ্বাস করিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি ভগবান বা তিনি সদ্গুরু। যখন অনুভূতির দ্বারা জেনেছিলাম, আমার শুধু ভিতরে নাম হতো না, প্রত্যেকটা কোষের ভিতরে এবং প্রত্যেকটা অনুপরমাণুর ভিতরে নাম হতো। এটা কি করে হতো আমি বলতে পারবো না। আপনারা সবাই লজিক লজিক জানেন তো, তর্ক বিতর্ক করতে পারেন তো, কিন্তু পরম পিতার ম্যাজিক জানেন না। এই যুগে তিনি কি ম্যাজিক দেখাতে এসেছেন? বাঁচা পাড়ার ম্যাজিক, যা দিয়ে আমরা শ্রেষ্ঠভাবে বেঁচে থাকবো, বেড়ে উঠবো। এটা তো আমাদের সকলের চাহিদা, সব সত্তার চাহিদা, এমনকি একটা পশুরও চাহিদা কিন্তু একই। তাই এই পরম পিতার নাম নিয়ে যজন যজন ইষ্টবিধি করতে হবে। তিনি যখন যা আশীর্বাদ করেন পালন করতে হবে। ডিপি ওয়ার্কের আশীর্বাদ বলেন, কেন্দ্র মন্দিরের আশীর্বাদ বলেন, ঈশ্বরের ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই, হোক দলিত দুর্গতি। কিভাবে করব? ওই ভক্ত হনুমান যেমন রাম বললেই জয় শ্রীরাম বলে তিনি বেরিয়ে পড়তেন, আর কোনো কোশ্চেন রাখতেন না। Vivekananda to carry out the commands of the Guru without shadow of doubt in mind is the secret of religious success. কোনো কোশ্চেন মার্ক রাখা যাবে না। ওই হনুমান নাকি সূর্যকে বগলে চেপে রেখেছিলেন, ঠাকুর বলেছিলেন ওর মানে হচ্ছে তিনি টাইম ম্যানেজমেন্ট ভালো করতে পারতেন একদম। তাই এই যুগে তিনি বলেছেন সেই একানুরুক্তি তীব্রতা ক্রমাগতিতেই জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্য আমরা লক্ষ্যে পৌঁছে যেতে পারি। যা পঁচিশ মিনিট সময় আমাকে দেওয়া হয়েছে, সেই সময় just now it is going to be over. I have to go to office also. দাদা আমার সাতটার অফিসে সাড়ে নয়টায় গিয়ে পৌঁছাবে, এখন রেডি হয়ে আমাকে যেতে। Best part of the satsang I will not be able to enjoy. আপনারা সবাই মিলে খুব উপভোগ করেন। আমাকে সুবর্ণ সুযোগ দিয়েছেন পরিমল দায়, তার কাছে কৃতজ্ঞতা তার এবং তার পরিবারের মঙ্গল কামনা করি। তৎসহ যারা যারা এই সৎসঙ্গে উপস্থিত আছেন তাদের সকলের জন্য, তাদের পারিপার্শ্বিকের জন্য, বিশ্বের প্রতিটি মানুষ, পরিবেশের সবার জন্য আমি প্রিয় পরমের কাছে মঙ্গল প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।